এই এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে রুট পনেরো এর মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা যায়। তো প্রথমে আমরা পনেরো লিখি। যেহেতু বলছে চার দশমিক স্থান পর্যন্ত, সুতরাং এই পনেরোর পরে আমরা একটা দশমিক নেব এবং প্রত্যেকটা দশমিকের পরে যে সংখ্যাগুলোর জন্য এক জোড়া করে শূন্য নিব, অর্থাৎ এখানে আমরা চার জোড়া শূন্য নেব। এরপর এটাকে আমরা জোড়ায় জোড়ায় ভাগ করব ডান দিক থেকে বাঁ দিক পর্যন্ত। এই একটা শূন্য, এই শূন্য, এই শূন্য, শূন্য এবং ফাইনালি যেটা থাকছে সেই জোড়ার উপরে একটা বার চিহ্ন দিব। কিন্তু সংখ্যাটা যদি এইরকম হতো যে ধরে নিলাম তিনশত উনষাট, তাহলে এই উনষাটের উপরে একটা বার আর তিনের উপরে কোনো বার হবে না, কারণ যেহেতু এটা সিঙ্গেল। এখন আমরা ভাগ প্রক্রিয়ার জন্য যে কাজটা করব, আমরা একটা স্ট্রেট লাইন টানব। ওকে, এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি উপরেও একটা স্ট্রেট লাইন টানব। বিভিন্নভাবে এই অঙ্কগুলো করা যায়, তোমাদের কাছে যেটা সহজ মনে হবে সেটাই করবে। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে প্রথম যে জোড়াটা আছে, অর্থাৎ বাঁ দিকের যে শুরুতে জোড়াটা আছে, এখানে লেখা আছে পনেরো। এই পনেরোকে আমরা প্রথমে যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা কি, সেই পূর্ণবর্গ সংখ্যা একটা নিতে হবে। পনেরোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? দেখো, আমরা পূর্ণবর্গ সংখ্যা বলতে বোঝাচ্ছি যে সংখ্যাকে যদি রুট করি তাহলে একটি স্বাভাবিক সংখ্যা আসবে। যেমন ষোলো, ষোলোকে যদি আমরা বর্গ করি, ষোলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পাবো চার। আবার চার আর চার গুণ করলে হচ্ছে ষোলো। তো সেক্ষেত্রে ষোলো একটি পূর্ণ বর্গ সংখ্যা। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে অঙ্কগুলো ঠিক মতন করার জন্য। এখন যে কাজটা করতে হবে, পনেরোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, কারণ নয়কে যদি আমরা রুট করি তাহলে পাবো তিন, অর্থাৎ তিন গুণ তিন হচ্ছে নয়। কিন্তু আমরা চার নিতে পারছি না, কারণ চারকে চার দ্বারা গুণ করলে ষোলো আসতেছে। সুতরাং এখানে আমরা নিব হচ্ছে তিন, আমরা এখানে নিলাম তিন, তাহলে তিন আর তিন গুণ করলে আসতেছে নয়। এখন এই পনেরো থেকে নয় যদি আমরা বাদ দেই তাহলে পাচ্ছি আমরা ছয়। ওকে, এখন আমাদের কাজটা কি? আমাদের প্রথম কাজ ছিল হচ্ছে যে প্রথম যে সংখ্যাটা বা প্রথম যে জোড়াটা, সেখান থেকে আমরা সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যাটা নিব, সেটা হচ্ছে তিন। তিন আর তিন গুণ করলে আসতেছে নয়, পনেরো থেকে নয় বাদ দিলে আসতেছে ছয়। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথম যে জোড়াটা আছে সেটা আমরা কিন্তু নিচে নিয়ে আসব, অর্থাৎ এই যে জোড়াটা আছে এটা আমরা এখানে নিয়ে আসব, হলো কত? শূন্য।
দুইটা শূন্য। এখন আমাদের কাজ কি? এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই যে মানটা বের হইছে এই মানটাকে আমাদের যে জিনিসটা করতে হবে ঠিক এই জায়গাতে দ্বিগুণ করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে দুই দ্বারা। তিন দোকানে কত আসতেছে? ছয় আসতেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে তো আমরা পেলাম ছয়, তো এই জায়গাটাতে এই যে এইখানে আমাদেরকে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাটাকে গুণ করলে ছয়শো অথবা ছয়শোর কাছাকাছি হবে। একটু ছোট্ট উদাহরণ দিই, এখানে আমরা পেলাম হচ্ছে ছয়। এখন এই ছয়ের জায়গায় যদি আমরা পাশে যে সাত নেই এবং সাত দ্বারা যদি আবার এটাকে গুণ করি কত আসতেছে? সাত সাতা উনপঞ্চাশের নয়, ছয় সাতা বিয়াল্লিশ, হাতে ছিল চার, বিয়াল্লিশের চার হচ্ছে ছিচল্লিশ। দেখো এখানে আসছে কিন্তু চারশো উনসত্তর, কিন্তু আমাদের লাগবে হচ্ছে ছয়শো অথবা ছয়শোর থেকে ছোট। আমরা যদি আরেকটু বাড়তি নেই, সাপোজ আমরা যদি ছয় আর নয় নেই, আমরা ছয় নয় ইন্টু হচ্ছে কত হবে নয়, অর্থাৎ আমরা যদি এইভাবে নেই যে ছয় আছে তার সাথে আমরা নয় নিলাম, তাহলে নয় দ্বারা যদি গুণ করি নয় নয় একাশির এক, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর আট কত? চুয়ান্ন আর আট হচ্ছে বাষট্টি। এখানে কিন্তু ছয়শোর থেকে আবার বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমরা বুঝতে পারছি এখানে যদি আমরা আট নেই তাহলে আমাদের জন্য ঠিক হবে। অর্থাৎ এই জায়গাটাতে যদি আমরা মান নেই আট, তাহলে কত হবে? এখানে আট যদি আট দ্বারাই গুণ করি, আটষট্টিকে আট দ্বারা যদি গুণ করি, আট আটা চৌষট্টির চার, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর আটচল্লিশ আর হচ্ছে ছয় হলো চুয়ান্ন। আমরা পাচ্ছি পাঁচশত চুয়াল্লিশ। আবারও বলি, এখানে আটষট্টি মানে ছয়ের পরে আমরা আট নিলাম, আটের সাথে এখন কি করলাম, এই আটষট্টিকে আমরা গুণ করব আট দ্বারা, তাহলে পেলাম হচ্ছে পাঁচশত চুয়াল্লিশ। এখানে পাইলাম পাঁচশত চুয়াল্লিশ। তাহলে এখানে আমরা দশমিকের পরে যেটা নিয়ে নেব সেটা হচ্ছে আট। এখন এখানে যদি আমরা এখন বিয়োগ করি তো দশ থেকে চার বাদ দিলে হচ্ছে ছয়, হাতে থাকে এক, চার আর এক পাঁচ, দশের থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে পাঁচ। অর্থাৎ এখানে পেলাম আমরা ছাপ্পান্ন। এখন আমাদের কাজটা কি? এখন আমাদের যে কাজটা সেটা হলো এখানে আমরা যে থ্রি এইট পেয়েছি এটাকে আবার কি করতে হবে, দ্বিগুণ করতে হবে। এই যে মানটা পাইলাম এই পুরো মানটাকে আমাদের দ্বিগুণ করতে হবে। এটাকে দ্বিগুণ করে এখানে আমরা যখন বসাবো আটত্রিশের সাথে আটত্রিশের দ্বিগুণ কত? আটত্রিশের দ্বিগুণ হচ্ছে ছিয়াত্তর।
তাহলে এখানে আমরা করব হচ্ছে গুণ দুই, তাহলে এখানে পাচ্ছি আমরা ছিয়াত্তর। আর এখানে আমরা যে কাজটা করব, আমরা আরেকটু উঁচুতে দিই, অর্থাৎ আমরা ঠিক এই জায়গাটাতে মানটা বসাবো। একটু সুন্দর করে দিই, একটু সময় লাগলেও সুন্দর করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে আটত্রিশের সাথে দুই গুণ করলে আসতেছে ছিয়াত্তর। তো এখন দেখো এইখন এই যে জিনিসটা আছে, এই যে জোড়াটা আছে, এই জোড়াটা কিন্তু এখানে নেমে যাবে শূন্য শূন্য, তাহলে হয়ে গেল কত? পাঁচ হাজার ছয়শো। এখন আমাদের এই যে ছিয়াত্তর যেটা আছে, ছিয়াত্তর এখানে এমন একটা জিনিস বসাতে হবে, এটাকে আমরা একটু ছোট করে দিই, এটাকে আমরা একটু মুছে এখানে আমরা পাইছি কত? ছিয়াত্তর। তো এই জায়গাটাতে আমরা ছিয়াত্তর। তো এই যে এখানে যে বক্সটা আছে, এখানে আমরা একটা বক্স বানাই, মনে মনে বক্স বানাই, আসলে যে বক্স দিতে হবে এমন কোনো কথা না। তো এই যে সাত ছয় আছে, তারপরে যে বক্সটা আছে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, সেই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটাকে আবার গুণ করলে পাঁচ হাজার ছয়শো কাছাকাছি হবে বা তার থেকে ছোট হবে। তো ধরলাম এই সাত ছয়, এখানে আমরা কি ধরতে পারি, আমরা সাপোজ ধরলাম হচ্ছে সাত ধরলাম। তো এখন সাত দ্বারা যদি আমরা গুণ করি, কেন সাত ধরলাম, একটু ধরে নিচ্ছি এরকমভাবে যে সাত সাতা উনপঞ্চাশ আসতেছে, তার মানে হয়তো এটা পাঁচ হাজার ছয়শোর কাছাকাছি বা সমান হবে। তো সাত আর সাত গুণ করলে আসতেছে উনপঞ্চাশ, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর চার হচ্ছে ছিচল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর চার কত, উনপঞ্চাশ আর চার হচ্ছে তেপ্পান্ন। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাত ছয় সাত গুণ সাত হচ্ছে পাঁচ হাজার তিনশো উনসত্তর। দেখো এটাই কিন্তু ঠিক আছে, কারণ এর থেকে যদি আমরা একটু বেশি নিতাম তাহলে কিন্তু পাঁচ হাজার ছয়শোকে ক্রস করে যেত। তাহলে এখানে আমরা বসাবো কত? সাত। তাহলে এখানে আমরা কত পাইলাম? পাঁচ হাজার তিনশত উনসত্তর। লক্ষ্য করো, তো বিশাল একটা সংখ্যা আসছে। তো এইটাকে আমরা যখন বিয়োগ করব, আমরা এই ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালকুলেটরের সহায়তা নিতে পারি। অঙ্কটা করতে হয়তো বা ক্যালকুলেটরের সহায়তা আমরা নিতে পারবো না, কারণ আমাদেরকে ভাগ প্রক্রিয়া দেখাতে হবে, কিন্তু গুণ ভাগগুলো কিন্তু আমরা ক্যালকুলেটরের সহায়তা নিতে পারি। পাঁচ হাজার ছয়শোকে যদি আমরা পাঁচ হাজার তিনশো উনসত্তর দ্বারা বিয়োগ করি তাহলে পাবো দুইশত একত্রিশ। তাহলে এখানে আসতেছে এক, এখানে আসতেছে এটা হচ্ছে এক হবে, এক তিন আর হাতে থাকে এক, তিন এক চার, ছয় থেকে চার বাদ দিলে দুই। তো এখানে আমরা কত পাইছিলাম? এখানে পাইছিলাম আমরা সাত। লক্ষ্য করো, আমরা কিন্তু ভাগ প্রক্রিয়ার মাধ্যমে রুট পনেরোর চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব, অর্থাৎ বেশ বড় সড়ো একটা অঙ্ক হতে যাচ্ছে এটা। এখন আমাদের কাজটা কি? এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই যে জোড়াটা আছে এইটা কিন্তু এখানে এখন নেমে যাবে, অর্থাৎ এখানে আমরা নামাচ্ছি শূন্য শূন্য। আর এই জায়গাটাতে যে কাজটা আমরা করব, এই যে তিন হাজার তিনশো সাতাশি আছে, এই তিনশো সাতাশি যেটা হবে এখানে তার দ্বিগুণ হবে, অর্থাৎ আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নিই তিনশত সাতাশি গুণ হচ্ছে দুই, তাহলে আসতেছে সাতশো চুয়াত্তর। তো এখানে আমরা লিখি সাতশত চুয়াত্তর, সাতশত চুয়াত্তর। এটা কি হয়েছে? এটা এখানে আমাদের গুণ দ্বিগুণ করছি। তো এখানেও একই অবস্থা, আমরা এই জায়গাতে এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাটাকে গুণ করলে দুই হাজার তেইশ হাজার একশোর সমান হবে অথবা এর থেকে ছোট হবে। তো কি নিতে পারি? দেখো আমাদের হাতে আসছে এখন সাত হাজার সাতশত চুয়াত্তর। এখানে সাপোজ আমরা নিলাম হচ্ছে দুই, কারণ সাত দোকানে চোদ্দো, তো হয়তোবা এটার কাছাকাছি হবে। দুই যদি নেই তাহলে দুই দ্বারা যদি গুণ করি, দুই দোকানে চার, চার দোকানে আট, সাত দোকানে চোদ্দোর চার, সাত দোকানে চোদ্দোর এক, পনেরো। তো এটাই ঠিক আছে, কারণ এর এর যদি তিন নিতে যেতাম তাহলে তিন সাথে একুশ, অর্থাৎ এটাকে কিন্তু ক্রস করে যেত। তাহলে এখানে আমরা নিলাম দুই, তাহলে কত বসতেছে এখানে? চার আট চার পাঁচ এক। কত মান পাইছি আমরা? এখানে পাইছি আমরা হচ্ছে দুই। দেখো অলরেডি কিন্তু আমরা দুই দশমিক স্থান তিন দশমিক স্থান পর্যন্ত মান পেয়ে গেছি। এখন এটাকে যদি আমরা বিয়োগ করি, যে মানটা আসতেছে সেটা হলো শূন্য থেকে শূন্য মানে দশের থেকে চার বাদ দিলে হচ্ছে ছয়, হাতে এক, আট আর এক নয়, দশের থেকে নয় বাদ দিলে হচ্ছে এক, হাতে হচ্ছে এক, পাঁচ, এগারো থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে ছয়, হাতে এক, তার মানে ছয়, তেরো থেকে ছয় বাদ দিলে কত? সাত। তো দেখো আর হাতে থাকে এক, এক আর এক দুই, দুইয়ের থেকে দুই বাদ দিলে শূন্য। তো এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে সাত হাজার ছয়শত ষোলো। এখন আমরা কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত মান পেয়ে গেছি, আমাদের আর একটা মান বের করতে হবে। আর একটা মান বের করতে গেলে আমাদের আবারও একই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই যে জোড়াটা আছে এই জোড়াটা আমরা কিন্তু এখানে এখন নামাবো। তাহলে এখানে আসতেছে শূন্য শূন্য, আর এই জায়গাতে যেটা আসছে যে তিন হাজার আটশো বাহাত্তর, এটার দ্বিগুণ করতে হবে। তো এখানে আমরা দ্বিগুণ মানটা যদি বসাই, আমরা যদি বসাই তাহলে কত আসতেছে লক্ষ্য করি যে তিন হাজার আটশো বাহাত্তর গুণ হচ্ছে দুই, তাহলে পাচ্ছি সাত হাজার সাতশত চুয়াল্লিশ, সাত হাজার সাতশত চুয়াল্লিশ। এখন এই ঠিক এই জায়গাতে আমাদেরকে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা দ্বারা পুরোটাকে গুণ করলে এই যে কত আসছে এখানে সাত লাখ একষট্টি হাজার ছয়শোর সমান হবে অথবা এর থেকে ছোট হবে। তো এটা কত হতে পারে দেখো, এখানে যেহেতু ছিয়াত্তর হাজার, এখানে আছে সাতাত্তর হাজার, তাহলে এখানে সাত সাত চার চার, এটাকে যদি আমরা এখানে নয় নিই সাপোজ, তাহলে নয় দ্বারা যদি পুরোটাকে গুণ করি যেটা আসতেছে যে seven seven four four nine into nine আসতেছে উনসত্তর ছয় লাখ সাতানব্বই হাজার একচল্লিশ, এটাই হবে ছয় লাখ অর্থাৎ নয় নয় একাশি এক, তারপরে হচ্ছে চার নং ছত্রিশ, ছত্রিশ আর আট হচ্ছে চুয়াল্লিশের চার, চার নয় ছত্রিশ, ছত্রিশ আর ওদিকে চার অর্থাৎ হচ্ছে চল্লিশের শূন্য, তারপরে হচ্ছে সাত নং তেষট্টি, তেষট্টি আর চার হচ্ছে সাতষট্টি, আর এদিকে সাত নং তেষট্টি, তেষট্টি আর ছয় হচ্ছে ঊনসত্তর। তো ঊনসত্তর হাজার ছয় লাখ সাতানব্বই হাজার একচল্লিশ। তো এই মানটা যদি আমরা এখানে তাহলে কত বসাচ্ছি, আমরা বসাচ্ছি এখানে নয়, তাহলে এখানে আমরা পাচ্ছি এক চার শূন্য সাত নয় তারপরে ছয়। তো এটাকে যদি আমরা বিয়োগ করি যেটা পাচ্ছি যে বিয়োগ হচ্ছে ছিয়াত্তর হাজার সাত লাখ একষট্টি হাজার ছয়শো, তাহলে এখানে আমরা পাচ্ছি চৌষট্টি হাজার পাঁচশো উনষাট, চৌষট্টি হাজার পাঁচশো উনষাট, চৌষট্টি হাজার পাঁচশত উনষাট। তো এখন আমরা কিন্তু এটাকে আরও কন্টিনিউ করতে পারতাম, কিন্তু প্রশ্নে ছিল যেটা সেটা হচ্ছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে রুট পনেরো চার দশমিক স্থান পর্যন্ত বের করো। এখানে আমরা ফাইনালি যেটা পেলাম সেটা হচ্ছে নয়। তো আমরা এইভাবে লিখতে পারি, সুতরাং রুট ফিফটিন বা রুট পনেরো যাই বলি না কেন সমান হচ্ছে তিন দশমিক আট সাত দুই নয়, যেহেতু এটা শেষ হয় নাই তার মানে এখানে আমরা লিখতে পারি প্রায়। তো এই ছিল আমাদের আজকের অংশটুকু। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।